বৃষ্টিতে ড্রেন উপচে জল ঢুকছে বাড়িতে, সমস্যায় রয়েছেন ক্ষীরপাইয়ের বহু পরিবার।
শুনুন, এখন বিরোধীদের তো এটা অভ্যাস, গোটা পশ্চিমবাংলা জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে যেভাবে উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নটাকে ওরা সহ্য করতে পারছে না। সামনে নির্বাচন, ওরা যা হোক একটা ইস্যু নিয়ে মিথ্যে এগুলো রটানোর চেষ্টা করছে। তো ওইখানে কি হয়েছে, আমরা ওই এলাকার যারা আমাদের দলের নেতৃত্বরা আছে তাদের কাছ থেকে আমরা খোঁজখবর নিচ্ছি এবং পৌরসভার প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করে দ্রুত সমস্যাটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর বিরোধীরা যে অভিযোগ করছে যে ক্ষীরপাই পৌরসভায় সংখ্যালঘুদের কোনো উন্নয়ন হয়নি, এটা সম্পূর্ণ মিথ্যে। কারণ সংখ্যালঘুরা তো বিজেপির দিক থেকে ভোটে মুখ ফিরিয়ে নিয়েছে, তাই তাদের উপরে ওরা বিভিন্ন জায়গায় সংখ্যালঘু নির্যাতন থেকে শুরু করে মুসলিমদের ওপর যে নির্যাতন করছে তার জলজান্ত উদাহরণ আমরা প্রত্যেক দিনই টিভি খুললেই দেখতে পাই। এবং ওরা যে অভিযোগটা করেছে ক্ষীরপাই পৌরসভার বিরুদ্ধে, এটা সম্পূর্ণ মিথ্যা।
ড্রেনে যত জল, নোংরা জল আর জল সব এইদিকে দিয়ে এসতেছে, যত মাছি মশা পোকা যত গন্ধ সব এইদিকেই এসতেছে।
আমরা
ড্রেনের দুয়ার গড়াতেই বাড়ি।
দুর্গন্ধ লাগছে।
হ্যাঁ, দুর্গন্ধ তো লাগছেই।
এখন তো বৃষ্টি হচ্ছে প্রায়।
বৃষ্টি হচ্ছে বলেই তো এখানে করে মধ্যে গড়াই একবারে পানি উঠে গেছে। এটা এখানে এক বছর দেড় বছরের মতো চলছে এইরকম।
আপনার খবর, আপনার ভাষায়।